পৃথিবী কিন্তু পরিবর্তন হয় না, কিন্তু পৃথিবীতে বসবাসরত মানুষ পরিবর্তন হয়। তাদের কাজকর্ম, চলাফেরা, তাদের সব কিছুতেই কিন্তু পরিবর্তন আনা সম্ভব। তাই আমরা যারা এতদিন ধরে হাঁস খামার সম্পর্কে নেগেটিভ ধারণা লালন করে আসছি, এখন সোশ্যাল মিডিয়ার মারফতে আমরা কিন্তু হাঁস খামার সম্পর্কে পজিটিভ কিছু ধারণা পাচ্ছি এবং আমরা অনেকেই এখন দেখছি যে হ্যাঁ, হাঁস খামার করে অনেকেই লক্ষ লক্ষ টাকা লস করছে, অনেকেই আবার লক্ষ লক্ষ টাকা লাভ করছে। তো যারা লক্ষ লক্ষ টাকা লস করছে তাদের কারণ কি, কি ভুল ছিল তাদের, আমরা যদি জানতে পারতাম তাহলে অবশ্যই আমরা এই লক্ষ লক্ষ টাকা লস করব না। কিংবা যারা লক্ষ লক্ষ টাকা লাভ করছে তারাই বা কিভাবে লাভ করছে। লক্ষ লক্ষ টাকা লস করা যতটা সহজ, লক্ষ লক্ষ টাকা লাভ করা ততটাই কিন্তু কঠিন। তো আপনি কিভাবে হাঁস খামার টিকিয়ে রাখবেন কিংবা বদ্ধ অবস্থাতে কিভাবে হাঁস পালন করবেন সেই সম্পর্কে আপনাকে জানতে হবে। তো আজকের ভিডিওতে আমি জানানোর চেষ্টা করব যে আমরা যে বদ্ধভাবে হাঁস খামার করছি, দুটো খামার আমি পরিচালনা করছি, দুটো খামারেই একেবারে বদ্ধ করে রেখেছি। তো এই অবস্থাতে আমি কিভাবে হাঁস পালন করছি, কি কি বিষয় মেনে চলতে হচ্ছে, প্রতিনিয়ত ডিম পাওয়ার জন্য আমি কি কি বিষয় মেনটেন করছি, হাঁসের বডি ওয়েট ঠিক রাখার জন্য আমি কি কি বিষয়ের উপর গুরুত্ব দিচ্ছি এবং এই হাঁসগুলোকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য আমি কি করছি, এই হাঁসগুলোকে আমি যে খাবার দিচ্ছি সেই খাবার আপনারা কিভাবে সংগ্রহ করতে পারেন, সেই খাবার সংগ্রহ করে আপনারা কি কি বিষয় সুবিধা পাবেন সেই সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। সৎ পথে কর্ম করি, সফলতায় জীবন করি। জি, আমরা যদি সৎ পথে কর্ম করতে পারি তাহলে অবশ্যই আমরা সফলতায় জীবন গড়তে পারবো। সফলতার জন্য অবশ্যই পরিশ্রম দরকার, সেই পরিশ্রম অবশ্যই সৎ পথে করতে হবে এবং সঠিক পথে করতে হবে। অনেকেই পরিশ্রম করছেন বিভিন্নভাবে, কিন্তু তাদের পরিশ্রমের পিছনে কিছু ভুল আছে, তাদের পরিশ্রমে কিছু ঘাটতি আছে। তো এই ঘাটতিগুলো কি, এই ভুলগুলো কি, প্রতিনিয়ত আমরা যদি সেগুলো চিহ্নিত করতে পারি কিংবা কেউ যদি আমাকে চিহ্নিত করতে সাহায্য করতে পারে তাহলে অবশ্যই আমরা সামনের দিকে এগোতে পারবো। তো যাই হোক, আমি যে বিষয়ে আলোচনা করব যে আমি কিন্তু দুটো খামার বদ্ধ অবস্থাতেই পালন করছি। একটা খামার আপনারা জানেন যে নদীর ঠিক সাইডেই অবস্থিত, অথচ আমি কিন্তু নদীতে ছেড়ে দেই না। তো নদীতে ছেড়ে দিয়ে আমি যদি সুবিধা পেতাম কিংবা নদীতে যে প্রাকৃতিক খাবার আছে সেগুলো খাইয়ে আমি যদি হাঁসগুলো পালন করতে সুবিধা পেতাম, অবশ্যই আমি নদীতে ছাড়তাম। তো এই খামারটা আমার কিন্তু একেবারে পুকুরের সাইডে অবস্থিত, অথচ আমি পুকুরে ছাড়ছি না। তো এর পিছনে কি কারণ আছে আমি অবশ্যই বলবো। তো দুটো খামার আমি আমার নিজ হাতে তৈরি খাবার দিয়ে মেনটেন করছি। অর্থাৎ তো আমার দুটো হাঁস খামারেই কিন্তু ডিমের জন্য তৈরি করা। আমি ডিমের জন্যই হাঁস পালন করছি। তো ডিমের জন্য যেহেতু হাঁস পালন করছি, প্রথম টার্গেট হবে কিভাবে ভালো পার্সেন্টেজে ডিম পেতে পারি। দ্বিতীয় টার্গেট হবে শুধু ডিম নয়, ডিমের পাশাপাশি হাঁসগুলোকে যেন সুস্থ স্বাভাবিক রাখা যায় এবং হাঁসের বডি ওয়েট যেন আমি ঠিক রাখতে পারি। তো তার জন্য আমি কি করতে পারি, কি করার আছে? হ্যাঁ, আমি ইচ্ছা করলে কোম্পানির রেডি ফিড খাওয়াতে পারতাম। কোম্পানির রেডি ফিড আমি কেন খাওয়াচ্ছি না একটু আপনাদেরকে বলি। কোম্পানির রেডি ফিড একটা নির্দিষ্ট ফর্মুলাতে তৈরি হয়। তো এই নির্দিষ্ট ফর্মুলা অনুযায়ী আমি যখন খাবারটা খাওয়াতাম হয়তোবা ভালো পার্সেন্টেজে ডিম পেতাম কয়েক মাস। এই রেডি ফিড খাওয়ানোর ফলশ্রুতিতে হয়তোবা কিছু সময় পরে হাঁসের বডি ওয়েট অনেকটাই বেড়ে যেতে পারত। হাঁসের বডি ওয়েট অনেক সময় লস্ট হয়ে যেত। কিছু সময়ে হাঁসের চর্বির পরিমাণ কিন্তু বেড়ে যায়, কিছু সময়ে হাঁসের চর্বি একেবারে কমে যায়, যার ফলশ্রুতিতে হাঁসগুলো নানাভাবে অসুস্থ হয়ে যায়। যখন হাঁসের বডি ওয়েট একেবারে কমে যায়, চর্বির পরিমাণ কমে যায়, তখন আস্তে আস্তে সেই হাঁসগুলো পানিতে নামতে চায় না, হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা কম হয়ে যায়। আস্তে আস্তে সেই খামারে কিন্তু মারাত্মক ধরনের ক্ষতির সম্ভাবনা থাকে। এবং যখন হাঁসের চর্বি হয়ে যায়, চর্বিযুক্ত হাঁস আপনি যদি নিকটস্থ কাউকে দেখান বলবে যে বিক্রি করে দেন। তো এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো আমি হয়তোবা ফেস করতাম। আর এই সমস্যাগুলো যাতে করে ফেস না করতে হয় এজন্য আমি কিন্তু নিজ হাতে একটা খাবার তৈরি করে হাঁসগুলোকে দেওয়ার ট্রাই করেছি এবং আলহামদুলিল্লাহ আমি সফল হয়েছি। সেই খাবারটা আমি কিন্তু একটু কোম্পানির রেডি ফিডের তুলনায় কম খরচে তৈরি করতে পারছি। তো আমি যখন এই খাবারটা তৈরি করে খাওয়ানো শুরু করলাম, আমার যারা পরিবারের সদস্য আছে, Kormo jibon ইউটিউব চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন এবং দীর্ঘদিন ধরে আমাদের পরামর্শ মেনে চলছে, তারা কিন্তু অনেকেই বলছে যে আপু আপনি যেভাবে খাবারটা তৈরি করছেন আমরা ইচ্ছে করলেও সেই খাবারটা তৈরি করতে পারছি না। তো আপনি যদি আমাদেরকে এই খাবারটা দিতে পারেন কিংবা এই খাবারের উপাদানগুলো আমাদেরকে সংগ্রহ করে দিতে পারেন, তাহলে আমরা হয়তোবা উপকৃত হব। তো আমি বিভিন্নভাবে তাদেরকে একটু হলেও ইনফরমেশন দিয়ে সহায়তা করার চেষ্টা করেছি, সেই উপাদানগুলো কোথায় পাওয়া যাবে, কিভাবে তৈরি করবে, আমি অনেক দিন ট্রাই করেছি। তো আমি পরবর্তীতে যেটা দেখতে পেলাম যে সেই উপাদানগুলো অনেকেই সংগ্রহ করতে পারছে, অনেকেই সংগ্রহ করতে পারছে না। হয়তোবা সেই উপাদানের পরিমাণ কিংবা কোয়ালিটির ভিন্নতা দেখা দিচ্ছে, কিংবা সেই উপাদানগুলো সঠিকভাবে তারা মেনটেন করে খাবার তৈরি করতে পারছে না। তো এমত অবস্থায় অনেকেই আমাকে বলল যে আপু আপনি যদি নিজ হাতে তৈরি করা খাবারটা কোনোভাবে আমাদের কাছে পৌঁছে দিতে পারেন। তো সেই সময় আসলে বিভিন্ন কারণে তাদের চাহিদার ওপর ডিপেন্ড করে আমরা কিন্তু সিদ্ধান্ত নিলাম যে হ্যাঁ, আমাদের পরিবারের যারা সদস্য আছে, যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছে, যারা বদ্ধভাবে হাঁস পালন শিখছে, তারা যদি মনে করে আমাদের নিজ হাতে তৈরি খাবার তারা নিতে পারে এবং তাদেরকে আমরা কিছু বিষয়ে সুবিধা দেওয়ার চেষ্টা করছি। যেমন এই খাবারটা যখন তারা শুরু করবে তখন থেকে দশ থেকে পনেরো দিনের মধ্যে তাদের যে পরিমাণ ডিম ছিল তার চাইতে ভালো পার্সেন্টেজে ডিম আনার আমরা ব্যবস্থা করে দিব। সেটার জন্য অবশ্যই তাদের খামার সম্পর্কে আমাদের তথ্য কিংবা তাদের খামার সম্পর্কে আমাদের কিছু জানতে হবে। তো আমরা কিন্তু দশ থেকে পনেরো দিন তাদের কাছে সময় নিচ্ছি এবং তাদের হাঁসের বডি ওয়েট, তাদের হাঁসের ডিমের পার্সেন্টেজ, সার্বিক ব্যবস্থাপনা জেনে আমরা কিন্তু নতুন নতুন লিস্ট তৈরি করে এক সপ্তাহ কিংবা পনেরো দিন পর পর নতুন লিস্ট তৈরি করে তাদেরকে খাদ্যটা হাতে তুলে দিচ্ছি, অনেককেই দিচ্ছি এবং অনেককেই দেওয়ার চেষ্টা করছি। তো যাদেরকে দিচ্ছি, যে খামারি ভাই বোনেরা আমাদের কাছ থেকে খাবার নিচ্ছে, তারাই কিন্তু বলতে পারবে কিংবা তারা খুব ভালো করে জানে যে আমাদের খাবারটা যখন শুরু করেছে কি ধরনের সুবিধা তারা পাচ্ছে, কি ধরনের সুবিধা পেয়ে তারা উপকৃত হচ্ছে। অনেকে হয়তো বা জানতে চাবেন যে এই খাবারটা আমরা কেন নিব কিংবা এত দূর থেকে নিয়ে আমাদের লাভ কি হবে। বাজারের রেডি ফিড কিন্তু মিনিমাম পঁচপান্ন থেকে ষাট টাকা কেজিতে সবাই নিচ্ছেন, অথচ আপনাদের হাঁসের যে সার্বিক পরিস্থিতি কিংবা আপনাদের হাঁসের যে ডিমের পার্সেন্টেজ, সেটার জন্য আপনি তাদের সঙ্গে পরামর্শ করতে পারছেন না কিংবা আপনার হাঁসের যে ছোট ছোট প্রবলেমগুলো সেগুলো শেয়ার করতে পারছেন না। আমাদের কাছ থেকে খাবার নেয়ার পরে আমরা কিন্তু একটা বিষয় আপনাদেরকে আশ্বস্ত করতে পারছি যে যেদিন থেকে আমাদের খাবার শুরু করবেন সেদিন থেকে আপনার খামারের ডিমের পার্সেন্টেজ, আপনার হাঁসের বডি ওয়েট, এটা আমাদের দায়িত্ব থাকবে এবং প্রতি পনেরো দিন পর অথবা প্রতি এক সপ্তাহ পর আপনার হাঁসের পুরো ডিটেলস জেনে আমরা কিন্তু খাদ্যের লিস্ট পরিবর্তন করে দিব। তো এক সপ্তাহ পরে খাদ্যের লিস্ট পরিবর্তন করার এক সপ্তাহ পরে আমরা কিন্তু আপনার কাছ থেকে জানবো যে যে জন্য আমরা খাদ্যের লিস্ট পরিবর্তন করলাম, হাঁসের গ্রোথ বৃদ্ধি অথবা হাঁসের গ্রোথ কমানোর জন্য কিংবা পারফেক্ট একটা হাঁসের গ্রোথের জন্য কি পরিমাণ গ্রোথটা ডেভেলপ হলো কিংবা আদেও সেই খাবারে কতটুকু ইমপ্রুভ হলো। তো এই ইমপ্রুভের উপর বেস করে আবার কিন্তু একটা খাদ্যের লিস্ট পরিবর্তন করব। আর প্রতিদিন এজন্য আমরা আপনাকে কিংবা আপনাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ঔষধ কিংবা প্রয়োজনীয় মেডিসিন বলে দেই। তার কারণ হচ্ছে প্রতিদিন কি পরিমাণ ডিম বাড়লো, ডিম বাড়লো কিনা, ডিম যদি হঠাৎ করে কমে যায় তার পিছনে অবশ্যই কোনো কারণ আছে, সেই কারণটা আমরা যত তাড়াতাড়ি সম্ভব চিহ্নিত করে সেই কারণ সমাধানের চেষ্টা করে তারপরে কিন্তু আপনাকে মেডিসিন দিব, কিংবা প্রতিদিন যে পরিমাণ ডিম বাড়ার কথা সেই পরিমাণ বাড়ছে কিনা, স্বাভাবিকের তুলনায় কমলো কিনা, এই সকল ডিটেলস প্রতিদিন আমরা কিন্তু জানছি আপনাদের মাধ্যমে এবং সেই প্রতিদিনের আপডেট নিয়ে আপনাদেরকে প্রতিদিনের ঔষধ, মেডিসিন এবং খামার ব্যবস্থাপনা আমরা মেনটেন করতে পারছি। তো আপনারা এত কিছু সুবিধা পাচ্ছেন, এত কিছু সুবিধা পাওয়ার পরেও আপনারা কিন্তু বাজারে রেডি ফিডের তুলনায় চার থেকে পাঁচ টাকা কমে সেই খাবারটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পেয়ে যাচ্ছেন, যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারছেন, যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের তৈরি খাবারটা নিতে পারছেন এবং আপনার খামারের সার্বিক দায়িত্ব আমরা নিচ্ছি। হ্যাঁ, বড় ধরনের যদি কোনো মহামারী চলে আসে, বড় ধরনের কোনো ভাইরাস চলে আসে, তখন অবশ্যই নিকটস্থ পশু হাসপাতাল আছে কিংবা নিকটস্থ অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে, তাও জেনে শুনে। কিন্তু আমরা কিন্তু আপনাকে সব সময় একটা বিষয় আশ্বস্ত করতে পারি যে এই বড় ধরনের ভাইরাস যেন না আসে, বড় ধরনের ক্ষতির হাত থেকে আপনি যেন বাঁচতে পারেন, বড় ধরনের ক্ষতি এড়াতে যে যে সতর্কতাগুলো আছে সেগুলো আমরা সবসময় আপনাদেরকে বলে দিব এবং সেই সতর্কতাগুলো প্রতিনিয়ত আপনি পালন করছেন কিনা, প্রতিনিয়ত আপনার খামারটা সঠিকভাবে মেনটেন করছেন কিনা, এগুলো কিন্তু আমরা তদারকি করব আপনাদের দেয়া তথ্য অনুযায়ী। আপনারা যেভাবে তথ্য দিবেন আমরা সেইভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো আপনারা যদি চান। হ্যাঁ, আমাদের তৈরি খাবার আপনারা ইচ্ছা করলে কিন্তু সবাই পাবেন না কিংবা সবাইকে দেয়া পসিবল না। আপনার খামার ব্যবস্থাপনা যদি ভুল থাকে, আপনি প্রতিনিয়ত আমাদের পরামর্শ অনুযায়ী যদি চলতে না পারেন, শুধু খাবার দিয়ে কি ডিম আসবে না? হ্যাঁ, খাবার মেইন ফ্যাক্ট, খাবার যদি ঠিক না থাকে ডিম দেয় না। কিন্তু আপনার খামার ব্যবস্থাপনায় যদি ভুল থাকে, আপনি সকালের খাবার দুপুরে দিলেন, দুপুরের খাবার রাত্রে দিলেন, সারা রাত খাবার দিয়ে রাখলেন, সকল বিষয় আপনি যদি সঠিকভাবে পালন করতে পারেন, হ্যাঁ আপনি কিছুই জানেন না, আপনি বলতে পারেন যে আমি নতুন খামারি কিছুই জানি না, তবে জানার ট্রাই করতে হবে। আপনি আমাদের কাছ থেকে জেনে নেবেন, বেশি বেশি প্রশ্ন করবেন, বেশি বেশি উত্তর জানবেন এবং আপনার খামারের যে ভুল ত্রুটিগুলো আছে সেগুলো যেন কন্টিনিউয়াসলি আপনি না করেন, এজন্য অবশ্যই আমাদের মাধ্যমে সেগুলো শেয়ার করতে হবে এবং আমরা সর্বোপরি আপনার পাশে থাকার ট্রাই করব। তো এই খাবারটা যারা নেবেন, আমি বারবার বলছি, যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন, সে অনুযায়ী চলতে পারবেন এবং আপনার খামারের সঠিক তথ্যগুলো আমাদেরকে দিতে পারবেন, তারাই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমরা সবার দায়িত্ব নিতে পারবো না, আর সবাই আমার মনে হয় না যে সেইভাবে চলতে পারবে। যারা আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখবেন তারাই শুধু আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। একটা কথা আপনাদের জানিয়ে দেওয়া ভালো যে এই খাদ্য বিক্রি আমাদের কিন্তু মূল পেশা না, কিংবা এই খাদ্য বিক্রি করে আমরা কিন্তু শত শত টাকা লাভ করছি না। আমি বারবার বলি যে আপনি যে রেডি ফিডটা কিনছেন, সেই রেডি ফিডটা লাস্ট পর্যায়ে যে ডিলারের কাছ থেকে আপনারা কেনেন তার চাইতেও অনেক কম পরিমাণ আমরা লাভ করছি এবং আপনাদেরকে কিন্তু আশ্বস্ত করতে পারছি যে এই খাবারটা নেওয়ার পরে আপনার খামারের পুরো দায়িত্বটা আমরা নিব, আপনার খামারে সঠিক তথ্য সঠিক পরামর্শ দিয়ে পাশে থাকার চেষ্টা করবো এবং আপনার খামারে ভুল ত্রুটিগুলো আমরা ধরিয়ে দেওয়ার চেষ্টা করব। আর সেই বাজারের রেডি ফিডের তুলনায় আপনাদের প্রতি কেজিতে কিন্তু চার থেকে পাঁচ টাকা কম খরচে আমরা আপনার হাতের কাছে সেই খাবারটা পৌঁছে দেওয়ার একটা প্রতিশ্রুতিবদ্ধ। যে সকল খামারি ভাই বোনেরা দীর্ঘদিন থেকে আমাদের চ্যানেলের সঙ্গে জড়িত আছেন, যারা সাবস্ক্রাইব করে আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখছেন, তারা কিন্তু খুব ভালোভাবেই জানেন যে আমাদের মাধ্যমে তারা কি পরিমাণ উপকৃত হয়েছে কিংবা আমাদের দেয়া তথ্য পরামর্শ তাদের কতটা কাজে লেগেছে। তাই একটা ভিডিও দেখে কেউ ভুলভাল কমেন্ট করবেন না। যারা ভুলভাল কমেন্ট করতে চান তারা প্লিজ আমাদের পুরো চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, ফলো করবেন এবং কে কিভাবে উপকৃত হয়েছে আমাদের কমেন্ট বক্সগুলো একটু চেক করে।